আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি পবিত্র রমজান মাসে যে যেখানে আছেন ভালো আছেন। আর আজকে হইলো পবিত্র বিশেষ একদিন, রমজানেরও দিন, পবিত্র রমজান মাসও আবার পবিত্র কদরের রাত। আজকে আজকের রাত কিন্তু আমাদের পবিত্র রমজান মাসের কদরের রাইতে কিন্তু কোরআন নাজির হয়েছে। আর এই রাইতে যে যা চাইবেন আল্লাহ দরবারে তাই পেবেন, দুই হাত বইরা চাইবেন। আমাদের সুস্থ সবল জীবন ও আবাদতকরণের সুস্থ সবল জিন্দিগি আল্লাহ জানি দান করে। এই রাইতে হাত বইরা আল্লাহ দ্বারা আল্লাহর দ্বারা সবসময় চাইতে পারম, সবসময় পাম। কিন্তু কিছু কিছু বিশেষ কারণ আছে, কিছু কিছু দিন যেমন শুভ রায়, শুভ কদর, তারপর শুভ মেরাজ, এইসব রাইতে কিন্তু বহুত মানে আল্লাহ সাত আসমানের রিজে কিন্তু আজকে নামবো স্বয়ং জমিনে। তা আল্লাহরে যে যা পারবেন আল্লাহর পাও ধইরা ধইরা রাখবেন। আমি তো মনে করেন আল্লাহর পাও ধইরা ধইরা রাখুম, আল্লাহরে যাইতেই দিব না। তো মনে করেন আজকের রাইতে অনেক বিশেষ রাত। আর আজকের রাইতে চেষ্টা করবেন যে যা যত আবাদত করতে, যত আল্লাহ দ্বারে কান্না করতে, আল্লাহ খুবই চোখের পানি বান্দার পছন্দ করে। আল্লাহর পবিত্র চোখের পানি আল্লাহ এতটাই পছন্দ করে যে বলার বাইরে। আল্লাহ বলছে আমি হাত ভইরা বয়া রইছি লইয়া, তুমি বান্দা চাওয়ার মতন চাও, তে অভাব নাই। তা আমি কিন্তু অনেক কথার মাঝখানেও যা যা ইফতারি আর বেশি দিন বাকি না, আর চার দিনই খামু। সচরাচর সবসময় খাই, কিন্তু ওই দিনের খাবার আর পবিত্র রমজান মাসের খাবারে অনেক ডিফারেন্স। রমজান মাসে যা খাইবেন তাই বরকত, পেট ফুলবো না, অস্থির লাগবো না, খারাপ লাগবো না। যে গ্যাস্ট্রিকের রুগী তারও দেখবেন এই যে পবিত্র রমজান মাসে কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ লাগে না, সচরাচর ক্যার ক্যার লাগে না, আমি জানি না, কিন্তু আমার কিন্তু লাগে না। আমি পবিত্র রমজান মাসে মনে একটা না দুইটা ওষুধ খাইছিলাম, কিন্তু আমি এমনি বারো মাস দুইটা তিনটা ওষুধ খাই, সকালে খাই, দুপুরে খাই, রাইতে খাই, কিন্তু আমি কিন্তু পবিত্র রমজান মাসে ওষুধটা আমার খুবই কম লাগে। আল্লাহরই একটা নিয়ামত, আল্লাহর কাজ করি, আল্লাহ দেহটা ভালো রাখে। তো অনেক কিছু কেনাকাটার মাঝখানে আমার একটা ঝাড়ু দরকার। আর মানুষের ঈদ উপলক্ষে যে কাপড় চোপড়ই দরকার এটা না, মানুষের ঈদ উপলক্ষে অনেক কিছু দরকার। কেউ নতুন বউ দরকার, কেউ নতুন বাড়ি দরকার, অনেক কিছু দরকার। আমার কিন্তু আজকে নতুন একটা ঝাড়ুও দরকার, একটা বেলচাও দরকার, একটা বাথরুমের বদনাও দরকার। আমার কাপড় চোপড় আমার বলতে কি, আমার ছেলেদের আত্মীয় স্বজনের সপ্তাহে দেওয়ানের ইচ্ছা আছে, কিন্তু তৌফিকে যদি আল্লাহ কুলায় তাহলে ইনশাল্লাহ দিমু, আশা আছে। অন্তরীয় চার দিন বাকি আছে, আল্লাহ জানে কি কপালে আনছি বলতে পারি না। তো সচরাচর কিনতে কথার বলতে বলতে অনেকই সময় চলে গেল, আর আমার কেনাকাটা হয়ে গেল। সবাই মনে করেন বাসায় এসে পড়লাম সব কিছু আয়োজন কইরা। তা আমি এই যে সব কিছু আয়োজন কইরা বসলাম। তা আজকার ইফতারিতে কিন্তু তেমন একটা আয়োজন নেই, হালকা পাতলা তেমন একটা নাস্তা। আজকে আপনার ভাইয়ে নাই, তো কি কি নাস্তা নিলাম দেখেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। গ্যান্ডারি রসটা খা, গ্যান্ডারি রসটা খা।
মিষ্টি। হুম, মিষ্টি আছে। খাবি না? হ্যাঁ, মজা। একটা খালি ঢ
পোকা হয়েছে, প্রায় হয়েছে।
খালি যে পোকলা।
আইনি আমি খাবার এত তাড়াতাড়ি খাইতে পারি না, অনেক আস্তে আস্তে খাবার খাই। আর সারাদিন পর রোজা খাওয়া, তাড়াতাড়ি খাবার খাইলে বুকে আটকে যায় খাবার, অনেক কষ্ট হয়। আজকে আপনার ভাই নাই, আমি আমার দুই ছেলে, এক ছেলে গোসা করে বইয়া রইছে খাইব না, আমি আর আমার বড় ছেলে খাইতাছি। ইফতারির আগে মনে হয় এত খামু, ইফতারি পরে খাইতে পারি না। কইবার পারেন খাইতে পারেন না, আবার তো বহুত খাইতেছেন। এটি কোনো খাবার না, এটি একটু একটু মানে মুখটা ভিজাইলাম, খাওয়ানোর মতন খাবার না। আজকে অনেক কাজ করছি, ঘর দুয়ার চকচকা চকচকা করছে। আমার সাথে বিপুলিও আসলো, ভয়ও করছে আমিও করছি। ঘরের কাজ তো আর এক হাতে হয় না, হাজার মানুষ যা করেন তারপরও হেল্প করতে হয়। আগের মতন মজা নেই, আগে মজা লাগতো সব জিনিস, আর মজা লাগে না। ভিতরে হুদা পাতাকপি দিয়ে আসছে, শুধু পানি খাওয়া ধরে। পঁচিশটা রোজা রাখছিলাম, একটু ঠান্ডা পানি খাইনি, আজকে খেলাম ফার্স্ট, তা প্রচুর ঠান্ডা। সকাল থেকে ভিতর শুধু শুকায় যেতেছে, চুরমুর হয়ে যেতেছে ভিতর, এগুলো শুধু টানে।
আগের মতো মজা নেই, আগে যে খাইতাম অনেক মজা লাগতো। স্যান্ডউইচ বেশি আনি না, দুইটা আনছি, ছোট ছেলে খাবে না, আইনা ফালায় লাভ আছে। বড় ছেলে আর আমার জন্য আনছি। ঘরে ঝাড়ু নাই পনেরো দিন দিলাম, একটু আনি ঝাড়ু আছে, ওইটা দিয়ে একটু কুচু করে ঝাড়ু দিয়ে পরিষ্কার হয় না, বালুর জায়গায় বালু থাকে। পরে ঝাড়ু কিনতে যা সেটি কিনে আনলাম। তাই আপনার সময় কেমন কাটতেছে? যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। ঈদ মানে যে শুধু কাপড় চোপড় তা না, ঈদ মানে আপনার সব কিছুই মানে কেনাকাটা। কেউ সুকেস কিনতেছে, কেউ টিভি কিনতেছে, কেউ ফ্রিজ কিনতেছে, কেউ খাট কিনতেছে, কেউ একটা টয়লেটের বাথরুমের বদনাও কিনতেছে। তে মানে সবই লাগে। ঈদে যে শুধু কাপড় চোপড় কিনবেন তা না, সব লাগে, সব যাবতীয় সব। কাপড়ওয়ালার কাপড় বিক্রি হইতাছে, স্বর্ণকরালার স্বর্ণ বিক্রি হইতাছে, ফার্নিচার আলার ফার্নিচার বিক্রি হইতাছে, সব। তা মনে করেন আমাদের কেনার মতন অনেক কিছুই বাকি আছে, আবার কেনার মতন কিছুই নেই।
সকালে একটা
টাকা থাকলে বহুত কিছুই, আবার টাকা নেই কিছুই নেই। যেটা সত্যি কথা, বর্তমান বাজারে মধ্যম ফ্যামিলি মানুষ বলতেও পারে না, কিছু করতেও পারে না, খুবই কষ্টের ভিতরে আছে, কিছুই করতে পারে না, না পার্টিকে সব না পার্টিকে। কেউ কষ্ট দেখা যায়, কেউ কষ্ট দেখা যায় না, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না, কেউ চাইতে পারে, কেউ চাইতে পারে না, এতটুকুই ডিফারেন্স, আর কিচ্ছু না। আমি ছোটকালে কি করছি এটা ওখানে বর্তমানে বললে লাভ নেই। বর্তমানের বাজারে আমার একত্রিশ বত্রিশ বছরে, আমি আঠারো বছরে আমি ছোটকালে কি করছি এটা আমার মনেরটা মনে আছে, কিন্তু হপায় আমি কি করতেছি এটা আমার ফ্যামিলির মানুষ জানে, কিন্তু আমি ছোটকালে কি করছি এটা আমি হপায় করতে পারবো না। ছোটকালে অনেক কষ্ট করছি, কাজ করেও খাইছি। কাজ বলতে কি মানে গার্মেন্টস টার্মেন্টস তা না, মানে মার ঘরে কাজ করছি, বোনের সাথে আসছিলাম, বোনের কাজে হেল্প করছি। কিন্তু ছোটোর থেকে আমি কাজের না, আমি কোনোদিনই কাজ করে খেতে পারি না। আমি অনেক মানে কি কমু, কুইড়া, একটা এবার কুইড়া বলে না, আকাটা মহিলা, আমি হলাম আকাটা মহিলা। অনেক পুরুষ আকাটা থাকে আর আমি হলাম আকাটা মহিলা। ছোট থেকে মা কইতো কাজ করস না কি করে খাবি, আমি কইতাম মা চিল্লাইও না, আর মানুষ দেখ কাম করে রাখাম, তুমি চিন্তা করো না। বড় লোক জামাই দেখা বিয়া বম, বুড়া দেখা জামাই এরকম আমি কাম করতে পারি না, কামের মানুষ রেখা দাও। কিন্তু এটা সত্যি, আমার যেদিন বিয়ে হয়েছে তার নয় দিনের দিনের থেকে আমার জামাই কামের মানুষ রেখে দিয়েছে। আমি আজও পর্যন্ত কাজ করে ভাত খাইনি। আমার মার ঘরেও না, মায় গরিব ছিল, কাজের মানুষ আসলো না, কিন্তু আমি কাজ করে খাইনি। আর আমার স্বামী আল্লাহ দুনিয়া খায়ালয়া ভালো আছে, কিন্তু আমি কাজের মানুষ হিসাবে আমাদের মতন মধ্যম ফ্যামিলিরা রাখে না। আমি করতে পারি না দেখে আমি কাজের মানুষ রাখি। আমি অনেক শৌখিন মানুষ। শৌখিন বলতে কি, মনের দিক দা, দেহর দিক দা, টাকার দিক দা, টাকার দিক দা না, আমি মনের দিক দিয়ে অনেক শৌখিন। আমি অল্পতেই সন্তুষ্ট। আমার সারাদিন রাঁধতে দিবেন আমি রাঁধতে পারবো, সারাদিন পেঁচাল পারতে দিবেন আমি এত এত পেঁচাল পারবো, কিন্তু আমাকে দিয়া কাপড় ধোয়াইতে পারবেন না, মাঞ্জা উসি বাড়াতে পারবেন না, যে আমি করতে পারবো না। এই যে পড়তাছে কেমনে বাড়ছিস যে মনে করেন আর কি কি খাই দেখতে থাকুন।
সে চাপ দিয়ে কাটাবো। সকাল বর্তমান চলছে না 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 না, রাহেন একটু রাহেন।
হয়েছে হয়েছে, চলছে না, ধরেন
আমি একবার আমি একবারে সবকিছু খাইতে পারি না।
ধর, আমার আবার দাঁতের সমস্যা।
আজকের আয়োজন আবার আইসক্রিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ধন্যবাদ। আশা করি পবিত্র রমজান মাসে ভালোই আছেন। বাদ বাকি চারটা রোজা আছে, আশা করি তাও ভালো মতনই কাটাবেন। লাইক, শেয়ার, কমেন্ট ও বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন ও বেশি বেশি কমেন্ট করে দিবেন কে কোখান থেকে আমার ভিডিওটা কোথার থেকে দেখতেছেন, কে কি কেনাকাটা করলেন। আশা করি ভালোই করলেন ও যা করবেন ভালোই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।